1 নভেম্বর থেকে সারা ভারতবর্ষ জুড়ে 6টি বিরাট পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, 1 নভেম্বর 2025 থেকে সারা ভারতবর্ষ জুড়ে কোন কোন নিয়মগুলি পরিবর্তন হতে চলেছে, কি জানিয়েছে কেন্দ্র সরকার, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রতি মাসের মতো আগামী মাসেও একাধিক আর্থিক এবং ব্যবহারিক নিয়মে পরিবর্তন আসতে চলেছে, যার সরাসরি প্রভাব সাধারণ মানুষের পকেটে পড়তে চলেছে। এলপিজি গ্যাসের সিলিন্ডার, ইউপিআই থেকে শুরু করে মিউচুয়াল ফান্ড এবং ব্যাংকিং সংক্রান্ত 6টি নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। তো কি কি নিয়ম পরিবর্তন হতে চলেছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদমই ডিটেলসে জানিয়ে দেব। তো আপনারা 1 নম্বর নিয়মটি দেখতেই পাচ্ছেন। 1 নম্বর এখানে বলা রয়েছে গ্যাসের সিলিন্ডারের দামে পরিবর্তন। প্রতি মাসের প্রথম দিনেই সাধারণ মানুষ ঘরোয়া 14.2 কেজি এবং বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম পরিবর্তন জানার জন্য অপেক্ষায় থাকেন। 1 নভেম্বর থেকে এলপিজি গ্যাসের সিলিন্ডার, সিএনজি এবং পিএনজির দাম পরিবর্তন হতে পারে। আশা করা হচ্ছে ঘরোয়া ব্যবহৃত এলপিজি গ্যাসের সিলিন্ডারের দামও কিন্তু কমতে পারে, তবে বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কিন্তু পরিবর্তনে আসতে পারে। তো বন্ধুরা, বাড়িতে ব্যবহৃত যে ডোমেস্টিক গ্যাসের সিলিন্ডার রয়েছে 14.2 কেজির যেই গ্যাসের সিলিন্ডারগুলি, সেই সিলিন্ডারের দাম কিন্তু দীর্ঘদিন থেকে একই রয়েছে, না বৃদ্ধি হচ্ছে না কমছে। তো আশা করা হচ্ছে আগামী মাস থেকে কিন্তু এই ঘরোয়া ব্যবহৃত এই ডোমেস্টিক গ্যাসের সিলিন্ডারের দামে কিন্তু বিরাট পরিবর্তন হতে পারে, অর্থাৎ গ্যাসের সিলিন্ডারের দাম কিন্তু কমতে পারে। 2 নম্বর দেখুন, এখানে বলা রয়েছে মিউচুয়াল ফান্ডে এসইবিআই এর নতুন নিয়ম। Security and exchange change board of India অর্থাৎ এসইবিআই মিউচুয়াল ফান্ডের জন্য কঠোর নিয়মকানুন কার্যকর করেছে, যা নভেম্বর 2025 থেকেই কিন্তু লাগু হতে চলেছে। নতুন নিয়ম অনুসারে সম্পদ ব্যবস্থাপনা কোম্পানিগুলিকে এখন থেকে মনোনীত ব্যক্তি বা আত্মীয়দের মাধ্যমে করা 15 লক্ষ টাকার বেশি লেনদেনের বিষয়ে কমপ্লায়েন্স অফিসারের কাছে কিন্তু রিপোর্ট করতে হবে। এটি কিন্তু এই বিনিয়োগের স্বচ্ছতা বাড়াতে চলেছে এই নতুন নিয়মের ফলে। 3 নম্বর বলা রয়েছে এসবিআই কার্ডে চার্জের বদল। যদি আপনার কাছে এসবিআই ক্রেডিট কার্ড থাকে তবে আপনার জন্য নিয়মে কিছু পরিবর্তন এসেছে। 1 নভেম্বর থেকে অসুরক্ষিত ক্রেডিট কার্ডের জন্য 3.75% হারে কিন্তু চার্জ করা হবে। এসবিআই কার্ডে আরও জানিয়েছে ক্রেডিট কার্ড, চেক এবং মুভিকুইকের মতো থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে করা এডুকেশন সংক্রান্ত পেমেন্টের জন্য এখন লেনদেনের পরিমাণ 1% হারে কিন্তু চার্জ করা হবে। তবে অফিসিয়াল ওয়েবসাইটটি বা পিওএস মেশিনের মাধ্যমে স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে সরাসরি করা পেমেন্টের ক্ষেত্রে কিন্তু এই ফিস প্রযোজ্য হবে না। 4 নম্বর বলা রয়েছে ব্যাংকিং নমনির নিয়মেও পরিবর্তন। বর্তমানে ব্যাংক অ্যাকাউন্ট বা লকারে এক বা দুজন নমনি রাখার বিকল্প ছিল, কিন্তু নতুন নিয়ম অনুসারে গ্রাহকরা এখন থেকে একসঙ্গে বা ধাপে ধাপে সর্বোচ্চ 4 জন ব্যক্তিকে কিন্তু নমনি হিসেবে রাখতে পারবেন।
এর ফলে ভবিষ্যতে যে কোনো জরুরি পরিস্থিতিতে ক্লেম প্রক্রিয়াটি কিন্তু অনেকটাই সহজ হবে এবং একাধিক ব্যক্তির মনোনীত করার সুযোগ কিন্তু থাকতে চলেছে। 5 নম্বর যে নতুন নিয়মটির কথা বলা রয়েছে, এখানে নতুন IT নিয়ম কার্যকর হচ্ছে। ইন্টারনেটের অবৈধ কানেকশন অপারেশন প্রক্রিয়াটি স্বচ্ছতা নিশ্চিত করতে কেন্দ্রীয় সরকারের তথ্য প্রযুক্তি বিধি 2021-এর প্রয়োজনীয় সংশোধন এনেছে। এই সংশোধনিত নিয়মগুলি 1 নভেম্বর 2025 থেকে কার্যকর হবে, যা সাইবার নিরাপত্তা ও কন্টেন্ট নিয়ন্ত্রণের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। 6 নম্বর, ইউপিআই নিয়মেও বড় বদল আসতে চলেছে। National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই ইউপিআই সেটেলমেন্ট সিস্টেমে একটি বড় পরিবর্তন এনেছে। 3 নভেম্বর থেকে অনুমোদিত এবং বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া সেটেলমেন্ট সিস্টেম পৃথক করা হবে। এনপিসিআই জানিয়েছে, এই পদক্ষেপটি পেমেন্ট সিস্টেমে কার্যকারিতা আরও উন্নত করবে এবং দৈনন্দিন সেটেলমেন্টের সময় মতো কিন্তু সম্পন্ন হওয়া নিশ্চিত করবে। তো বন্ধুরা, আগামী 1 তারিখ থেকেই কিন্তু এই নতুন নিয়মগুলি, এই নতুন 6টি নিয়ম কার্যকর হতে চলেছে, যা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন।